আপনি কি স্বপ্ন দেখছেন দুবাইয়ে চাকরি করার? আপনার দক্ষতা অনুযায়ী ভালো বেতন, আধুনিক জীবনযাত্রা আর আন্তর্জাতিক অভিজ্ঞতা সবই সম্ভব, যদি আপনি সঠিকভাবে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেন। আজকের এই ভিডিওতে আপনি জানবেন কীভাবে দুবাইয়ের ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত খরচ আর কোন কোন পেশায় বাংলাদেশিদের চাহিদা সবচেয়ে বেশি। পিন ভুয়া দালালের ফাঁদে না পড়ে নিরাপদ ও নিশ্চিত পথে বিদেশ যাওয়ার সঠিক গাইডলাইন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
Dubai Work Visa মূলত একটি এমপ্লয়মেন্ট ভিসা, যা আপনাকে বৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে কাজ করার অনুমতি দেয়। এই ভিসা মূলত স্পন্সর করে আপনার নিয়োগকর্তা।
যোগ্যতা: একটি বৈধ চাকরির অফার থাকতে হবে দুবাইয়ের কোনো কোম্পানি থেকে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। মেডিকেল ফিটনেস টেস্টে পাশ করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাংলাদেশ থেকে। প্রয়োজনীয় ডকুমেন্টস: বৈধ পাসপোর্ট, কমপক্ষে ছয় মাস মেয়াদ, পাসপোর্ট সাইজ ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে, নিয়োগপত্র, অফার লেটার, শিক্ষাগত যোগ্যতার সনদ, মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, কোম্পানির স্পন্সরশিপ ডকুমেন্ট। ভিসা আবেদন প্রক্রিয়া: কোম্পানি প্রথমে আপনার হয়ে এমপ্লয়মেন্ট এন্ট্রি পারমিট বা ওয়ার্ক ভিসা ইস্যু করবে। আপনি সেই এন্ট্রি পারমিট দিয়ে দুবাই যাবেন। সেখানে মেডিকেল টেস্ট ও বায়োমেট্রিক হবে। তারপর আপনি এমিরেটস আইডি ও লেবার কার্ড পাবেন। শেষে আপনার রেসিডেন্সি ভিসা লাগানো হবে পাসপোর্টে, সাধারণত দুই বছরের জন্য। খরচ ধরনভেদে ভিন্ন। কোম্পানি স্পন্সর করলে ফ্রি, নিজে করতে চাইলে অফার লেটার কিনে, এটি ঝুঁকিপূর্ণ ও অবৈধ হতে পারে। সতর্কতা: ভুয়া এজেন্ট থেকে সাবধান থাকুন। সবসময় ভেরিফাইড রিক্রুটিং এজেন্সি বা অফিসিয়াল রিক্রুটমেন্ট কোম্পানি ব্যবহার করুন। মেডিকেল বা ইন্টারভিউ ছাড়া ভিসা দিলে সেটা সন্দেহজনক। জনপ্রিয় কাজের ক্ষেত্র: Construction worker, driver, security guard, cleaner, salesman, waiter বা hotel staff, I T, engineer, high skilled jobs. দুবাইয়ে বৈধভাবে কাজ করতে চাইলে অবশ্যই সঠিক তথ্য, যোগ্যতা ও স্পন্সরশিপ থাকতে হবে। আজকের ভিডিওতে শেয়ার করা গাইডলাইন অনুসরণ করলে আপনি সহজেই নিরাপদভাবে ওয়ার্ক ভিসার জন্য প্রস্তুত হতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত বা প্রশ্ন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে বিদেশের চাকরি, ভিসা ও সেটেলমেন্ট বিষয়ক গাইড। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে নতুন তথ্য নিয়ে।